একজন ভক্ত শ্রী ঠাকুরকে জিজ্ঞাসা করিলেন, রাসলীলার তাৎপর্যটা কি? শ্রী শ্রী ঠাকুর বলিলেন, সাম্প্রদায়িকভাবে বলিতে হইলে বলিতে হয়, তাহাদের প্রাকৃত দেহে অপ্রাকৃত অবস্থা আসিয়াছিল, মাতৃশক্তি ও পিতৃশক্তি একত্রিত হইয়াছিল, চিশক্তি ও হ্লাদিনী শক্তি পরস্পরে আত্মসম্পূর্তি করিয়াছিল। রাসলীলাটা এ জগতের ব্যাপার নয়, নিত্যলোকের নিত্যলীলা বৃন্দাবনে ফুটিয়া উঠিয়াছিল মনে করিতেও পারো। জড়বুদ্ধিতে উহা ধরা যায় না। ভক্ত আবার জিজ্ঞাসা করিলেন, হিন্দু ধর্ম বলিতে গীতা ধর্ম বুঝিতে হইবে, গীতা ধর্মই সনাতন ধর্ম। অস্পৃশ্যতা, ছুতমার্গ, ভয়ের ধর্ম, কামনার ধর্ম, পৌত্তলিক ধর্ম কখনই সনাতন ধর্ম হইতে পারে না। শ্রী শ্রী ঠাকুর বলিলেন, আত্মবোধ অনুসারী যে ধর্ম তাহাই সনাতন ধর্ম। গীতায় সনাতন ধর্মটা পূর্ণভাবে উক্ত হইয়াছে। তবে ভয়ের ধর্ম, কামনার ধর্ম, পৌত্তলিক ধর্ম ইত্যাদিও ধর্ম। এ সমস্ত ধর্মেরও সার্থকতা আছে, ইহা হইতেও সনাতন ধর্মে উপনীত হওয়া যায়।